হ্যাঁ রে মা মিতা, কই গেলি? চল চল, ঘরে জ্বালানি ফুরিয়ে গেছে, একটু জ্বালানি নিয়ে আসবো, জঙ্গলে যেতে হবে। হ্যাঁ মা হ্যাঁ, চলো চলো চলো, তোমার সঙ্গে যাই। আজকে যা রোদ পড়েছে মা, অনেক দেরিও তো হয়ে গেছে, এসে আবার রান্না করবে তুমি। চলো মা চলো। উফ কি রোদ পড়েছে মা আজকে। মা দেখো চারিপাশটা কত সুন্দর, তাই না? ওরে তুই কি সেগুলোই ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিস? হ্যাঁ মা, আমার খুব ভালো লাগে জানো তো মা, জঙ্গলে এত সবুজ গাছপালা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর তোমার ভালো লাগে মা? হ্যাঁ রে হ্যাঁ, ভীষণ ভালো লাগে। আয় আয় এগিয়ে আয়। আচ্ছা মা, কত গাছপালা দেখো, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। এই গাছগুলো আমরা নিয়ে যেতে পারবো না? দেখো মেয়ের কাণ্ড, এগুলো কি নিয়ে যাওয়া যায় রে? বাড়ি তো তাহলে জঙ্গল হয়ে যাবে। আচ্ছা চলো তো মা, চলো তাড়াতাড়ি চলো। ওই তো মা জঙ্গল দেখা যাচ্ছে। মা দেখো কত সুন্দর পাখি, কত রকম পাখির ডাক, কিচিমিচি সারাক্ষণ লেগেই রয়েছে। ওরে আয় আয় এগিয়ে আয়, অনেক দেরি হয়ে গেছে তো, এখন পাখির ডাক শুনলে হবে না, আর অনেক রকম পাখি দেখতে পাবি। আয় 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 তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। শোন মিতা মা, তুই এখানে দাঁড়িয়ে থাকবি কেমন? আমি জঙ্গলের ভেতরে ঢুকবো। আর শোন, কোনো ভয় নেই, এই জঙ্গলে কোনো ভয়ঙ্কর পশু পাখি নেই রে। তুই এখানেই দাঁড়িয়ে থাক, আমি ভেতরের জঙ্গলে ঢুকে কিছু জ্বালানি আর কিছু ঢেঁকির শাক কুড়িয়ে নিয়ে আসি, ঠিক আছে? কত জ্বালানি দেখা যাচ্ছে দেখ। তুই ওখানেই দাঁড়িয়ে থাকবি কিন্তু, কোথাও যাবি না কিন্তু। আমি এক্ষুনি জ্বালানিগুলো নিয়ে আসছি আর ঢেঁকি শাক কুড়িয়ে আনছি, তুই চুপটি করে ওখানে দাঁড়িয়ে থাকবি। উফ কত জঙ্গল, বাপরে, অনেক ঢেঁকি শাকও তো হয়েছে দেখছি। ওখানে দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে মা? ঠিক আছে, তুমি সাবধানে যেও। ঠিক আছে, দাঁড়িয়ে থাক, আমি যাচ্ছি, ঠিক আছে? একটা দাও আনিনি জ্বালানিগুলো কাটার জন্য, হাত দিয়েই ভেঙে নিই। যাই, শুকনোই আছে, হাত দিয়েই ভাঙা যাবে। বাবা কি শক্ত, ভাঙছেও না দেখছি। টেনে টেনে তুলে নেই। যাক বাবা, এগুলোতেই আজকে আরামে হয়ে যাবে রান্না। যাই গুছিয়ে নেই, গুছিয়ে মেয়ের কাছে যাই, আগে একটু জিরিয়ে নিই গাছটাতে। বাবারে বাবা, না, আর জিরোলে হবে না, কি দিয়ে যে বাঁধি, উফ কি করি। ও এই তো একটা রশি দেখতে পাচ্ছি এই গাছে, এটা দিয়ে বেঁধে মেয়ের কাছে চলে যাই মাথায় করে নিয়ে, তাড়াতাড়ি যাই। বাবা কত পরিশ্রম সারাদিন, বাবারে বাবা, গিয়ে আবার রান্না করতে হবে, তাড়াতাড়ি হাঁটি। মেয়েটা আবার দাঁড়িয়ে আছে, মেয়েটার বোধহয় খিদে পেয়েছে, যাই তাড়াতাড়ি। হ্যাঁ রে মা, এই দেখ কাঠ নিয়ে এসেছি, এই যেখানে রেখে গেলাম, তুই দেখ, আমি একটু ঢেঁকি শাক নিয়ে আসি, ঠিক আছে? তুই কিন্তু এখানেই থাকবি, ঠিক আছে? এখানেই দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে মা? ঠিক আছে, তুমি সাবধানে যেও, তাড়াতাড়ি এসো মা, আমার রোদ লাগছে মা, ভালো লাগছে না, খুব খিদে পেয়েছে, ঠিক আছে? হ্যাঁ রে মা, আমি তাড়াতাড়ি আসবো। আর শোন মা, এই লাঠিটা রেখে দে, যদি কোনো পশু পাখি তোর কাছে আসে ভয় পাস তাড়িয়ে দিবি, কোনো ভয় নেই। ঠিক আছে মা, ঠিক আছে, তুমি যাও, তাড়াতাড়ি এসো। এই আমি লাঠি নিয়ে নিয়েছি, আর আমার কোনো ভয় নেই, তুমি তাড়াতাড়ি এসো মা, ঠিক আছে? আবার গিয়ে রান্না করবে, তোমার কত পরিশ্রম বলো তো মা, তুমি তাড়াতাড়ি এসো মা। ঠিক আছে মা, ঠিক আছে, তুই সাবধানে দাঁড়িয়ে থাকিস, আমি ঢেঁকি শাক নিয়ে আসছি, কেমন? তুই কিন্তু সাবধানে দাঁড়িয়ে থাকবি, কোথাও যাবি নে, ঠিক আছে? ঠিক আছে মা, ঠিক আছে, আমি কোথাও যাব না, তুমি যাও, দেখে যেও, সাপ সুপ দেখো, ঠিক আছে। ও বাবা, কত ঢেঁকি শাক এখানে, যাই এখান থেকে এই ঢেঁকি শাকগুলো নিয়ে তাড়াতাড়ি করে যাই, আবার গিয়ে রান্না আছে, তুলে নিই তাড়াতাড়ি করে। কত জঙ্গল, পাখির ডাক কিচিমিচি সারাক্ষণ লেগেই আছে, তাড়াতাড়ি করি। উফ, হয়ে গেছে বাবা, যাই মেয়ের কাছে, মেয়েটা কখন থেকে দাঁড়িয়ে আছে। নে মা, হয়ে গেছে, চল চল, তুই আমার মাথায় একটু তুলে দে দেখি, আর শাকটা তুই ধর, ঠিক আছে? পারবি তো? ঠিক আছে মা, ঠিক আছে, চলো চলো, তোমার মাথায় আগে তুলে দিই, আর শাকটা আমার কাছে দাও মা, চলো, তোমার অনেক পরিশ্রম হয়েছে মা, আমি তো শুধু দাঁড়িয়ে আছি, চলো চলো মা, তাড়াতাড়ি চলো, আমি এটা তোমার মাথায় আগে তুলে দিই, শাকগুলো আমার কাছে থাক। চলো মা, হয়েছে তো মা, ঠিকঠাক? হ্যাঁ মা, হ্যাঁ, চল তাড়াতাড়ি শাকগুলো নিয়ে আয়, তাড়াতাড়ি যা নিয়ে আয়। ঠিক আছে মা, নিচ্ছি নিচ্ছি মা, চল মা, আয় আমার পেছন পেছন আয় তাড়াতাড়ি। কিরে আয়, দাঁড়িয়ে পড়লি কেন? ও মেয়েটাকে নিয়ে আমি আর পারি না, কত বেলা হয়ে গেছে, এখনও সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখি দেখছে, আর ভালো লাগে না। আয়, আমাকে গিয়ে রান্না করতে হবে, এত দাঁড়িয়ে থাকলে হবে না, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। হ্যাঁ মা, হ্যাঁ, চলো চলো যাচ্ছি মা, আসলে একটু পাখি দেখছিলাম মা, কত সুন্দর সুন্দর পাখি। ঠিক আছে, অন্য একদিন নিয়ে আসবো আবার, তুই তখন দেখিস। চল চল চল। হ্যাঁ মা, হ্যাঁ, চলো মা চলো। ওহ, কত পরিশ্রম হয়েছে মা তোমার, আমি বুঝতে পারছি মা, তোমার অনেক কষ্ট হয়েছে। চলো চলো মা, চলো তাড়াতাড়ি চলো।
ওহ, চলে এসেছি। বাবা, জঙ্গলে যা রোদ! উফ, আজকে রোদটাও দিয়েছে। যাই তাড়াতাড়ি। হ্যাঁ রে মা, তুই দাওয়াতে রেখে দে ঢেঁকি শাকগুলো, আমি উঠোনে রেখে আসছি খড়িগুলো। ওইখানেই নামাই। বাপরে বাপ, উঠোনটারও তো কি অবস্থা দেখতে পাচ্ছি। ওহ বাপরে, ভারী। যাই, উফ, একটু বসি গিয়ে। হ্যাঁ রে, তুই ঢেঁকি শাকগুলো রেখে দে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি মা, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি রেখে দিচ্ছি মা, এক্ষুনি রেখে দিচ্ছি, এক্ষুনি রেখে দিচ্ছি। তুমি একটু বসো মা, আমি আসছি। রেখে দিই বাবা। ও ও মা, তোমাকে পিঁড়ি দিয়েছি, একটু বসো মা, একটু বসো। হ্যাঁ জিরোচ্ছি রে মা, জিরোচ্ছি, তুইও একটু জিরিয়ে নে। আয় আয়, একটু বসবি আয়, তারপরে ঢেঁকি শাক ভেজে দেবো, তুই খেয়ে নিবি। আয় মা, আয় আয়, একটু বসবি আয়। যাই পিঁড়িটাতে গিয়ে একটু বসি। বাবারে বাবা, ওহ বসে পড়েছি। ওহ কত কষ্ট জঙ্গলে গিয়ে কাঠ কাটা, কত কষ্ট জঙ্গলে গিয়ে জ্বালানি আনা, একটু শাক তুলে আনা, কত কষ্ট জীবনে। যাক, মেয়েটাকে ভালো করে মানুষ করতে হবে। হ্যাঁ রে মা, দেখলি তো আমি জঙ্গলে কত কষ্ট করে জ্বালানি নিয়ে এলাম, শাক পাতা কুড়িয়ে নিয়ে এলাম। তুই ভালো করে পড়াশুনো করিস মা, আমার একটাই স্বপ্ন মা, তুই বড় হবি, মানুষ হবি, তাহলে আমার এইসব দুঃখ দেখবি একদিন আর থাকবে না। কিরে শুনছিস আমি কি বলছি, শুনছিস তুই? হ্যাঁ মা, হ্যাঁ আমি শুনছি মা, তোমার কথাই হবে মা, আমি তোমার মতো করেই মানুষ হব মা। চাই আমি একটু কুয়োপাড় থেকে মুখ চোখে জল দিয়ে আসি মা, তুমি একটু জিরিয়ে নাও কেমন? আমি একটু কুয়োপাড়ে যাই। ওহ যাই, কুয়োর থেকে একটু জল নিয়ে মুখে চোখে দিয়ে নিই, তাহলে একটু আরাম লাগবে। আর মাকেও একটু মুখে চোখে জল নিতে বলি। যাই তাড়াতাড়ি করি। উফ, জল তো তুলেছি, একটু মুখে জল দিয়ে নিই। ওহ কি আরাম, জলটা কি ঠান্ডা। মুখে চোখে জল দিই, মুখে জল দিয়েছি, কি আরাম। যাই বাবা। মা, মা তুমি একটু মুখে চোখে জল দিয়ে নাও মা, কুয়োর জল কি ঠান্ডা, আমি মুখে দিয়েছি মা, কি আরাম লাগছে। তুমি একটু দিয়ে এসো মা, যাও যাও। যাচ্ছি রে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে মা, তুমি বসো, আমি নিয়ে আসছি কেমন? তুমি বসো, আমি নিয়ে আসছি। লা লা লা।
এই নাও মা, এই নাও, জলটা রেখে দিলাম মা, তুমি এবার মুখে চোখে দিয়ে নাও। একটু মুখে চোখে জল দিয়ে আসি। মেয়েটা আমার এত খেয়াল রাখে যে কি বলবো। ও উঠোনে আবার জ্বালানিগুলো রয়েছে, উঠোনটাও পরিষ্কার করতে হবে। আগে একটু মুখে চোখে জলগুলো দিয়ে আসি। উফ, ঠান্ডা জল একটু মুখে দেই। মুখে চোখে জল দিয়েছি, চাই এবার অন্য অন্য কাজগুলো সেরে নিই। তো বন্ধুরা, আমরা আজকে রান্না বান্না করে একটু খাওয়া দাওয়া করে জিরিয়ে নিই। তো আমাদের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। টাটা বন্ধুরা, এর পরবর্তী পর্ব দেখতে আমাদের সাথে অবশ্যই থেকো। টাটা।